ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
খেলা হবে। হবে। বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সাধ্য কি ছিল জিয়াউর রহমানের? আরে লিখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম হয়ে যাবে।
সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জীবনের শেষ পরিণতি নিয়ে একটি আবেগঘন অনুরোধ জানিয়েছেন বলে বিভিন্ন গণমাধ্যম ও রাজনৈতিক সূত্রে খবর প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন এবং শারীরিকভাবে গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছেন। বিশেষ সূত্রের বরাতে জানা গেছে, ওবায়দুল কাদের স্পষ্ট করে জানিয়েছেন, তিনি জীবিত বা মৃত অবস্থায় ভারতে নয়, বরং নিজের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মাটিতেই চিরনিদ্রায় শায়িত হতে চান। বিশেষ করে নোয়াখালী জেলার নিজ গ্রামেই তাকে দাফন করার আকুতি প্রকাশ করেছেন তিনি। সূত্রগুলো বলছে, দীর্ঘ রাজনৈতিক জীবনের নানা উত্থান পতন, ক্ষমতা ও বিতর্ক পেছনে ফেলে শেষ পর্যন্ত জন্মভূমির টানই তাকে সবচেয়ে বেশি নাড়া দিচ্ছে। রাজনৈতিক সহচরদের কাছে তিনি নাকি বলেছেন, দেশের মাটিতেই জন্মেছি, দেশের মাটিতেই মরতে চাই। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর ওবায়দুল কাদের ভারতে চলে যান বলে রাজনৈতিক অঙ্গনে আলোচনা রয়েছে। এরপর থেকে তিনি প্রকাশ্যে খুব একটা দেখা দেননি। তার বর্তমান শারীরিক অবস্থার বিষয়টি ঘিরে নানা গুঞ্জন ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। এদিকে ওবায়দুল কাদেরের এই অনুরোধ নিয়ে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ এটিকে একজন রাজনীতিকের স্বাভাবিক মানবিক আকুতি হিসেবে দেখছেন, আবার কেউ কেউ বলছেন এই ইচ্ছা বাস্তবায়নের বিষয়টি বর্তমান রাজনৈতিক বাস্তবতার উপর নির্ভর করবে। সরকারি বা পারিবারিক সূত্র থেকে এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেওয়া হয়নি। তবে রাজনীতির কোলাহল ছাপিয়ে একজন মানুষের শেষ ইচ্ছা হিসেবে বিষয়টি সাধারণ মানুষের মনেও আলোড়ন সৃষ্টি করেছে। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন প্রভাবশালী থাকা এই নেতার শেষ আকুতি বাস্তবে রূপ নেবে কিনা সে প্রশ্নের উত্তর আপাতত সময়ের হাতেই রইল। কলকাতার অ্যাপোলো হাসপাতালের ভেন্টিলেশনে থাকা ওবায়দুল কাদেরের অবস্থা গুরুতর আকার ধারণ করেছে। তার শরীর কোনো ধরনের চিকিৎসা নিতে পারছে না। এমন অবস্থায় ওবায়দুল কাদেরের স্বজনরা নতুন সিদ্ধান্ত নিয়েছে। হাসপাতাল সূত্রের বরাত দিয়ে দেশের একটি সম্প্রচার মাধ্যম বলছে, এই সংকটাপন্ন অবস্থায় পরিবারের সিদ্ধান্ত ওবায়দুল কাদেরকে কলকাতার বাসায় ফিরিয়ে নেওয়া হবে। বাসাতেই চিকিৎসক ও লাইফ সাপোর্ট সহ মেডিকেল ফেসিলিটির মাধ্যমে তাকে রাখা হবে। সম্প্রচার মাধ্যমটি জানিয়েছে, বার্ধক্যজনিত কারণে বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন ওবায়দুল কাদের। কলকাতার নিউ টাউন এলাকায় একটি বাসায় চলছিল তার চিকিৎসা, দেওয়া হয়েছিল অক্সিজেন।
শুক্রবার দোসরা জানুয়ারি হঠাৎ করেই অবস্থার অবনতি হয় ওবায়দুল কাদেরের। একেবারে সংজ্ঞাহীন হয়ে পড়েন তিনি। অবস্থা বেগতিক দেখে তড়িঘড়ি করে তাকে হাসপাতালে নেওয়া হয়। সেখানে ভেন্টিলেশনে রাখা হয় তাকে। সে সময় হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটজনক। জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া ওবায়দুল কাদের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। কিছুদিন আগে বিবিসি বাংলায় দেওয়া এক সাক্ষাৎকারে ওবায়দুল কাদের জানিয়েছিলেন, তিনি এখনও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। অবস্থান করছেন ভারতের কলকাতায়। তবে কলকাতার কোন এলাকায় থাকছেন তিনি সেটা জানাননি। বিবিসি বাংলাকে ওবায়দুল কাদের আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের তিন মাস তিনি বাসা বদল করে করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত তিন মাস পর দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে তিনি দেশ ছাড়েন। দু হাজার ষোলো সালের অক্টোবর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন ওবায়দুল কাদের। দু হাজার এগারো সালের ডিসেম্বর থেকে দু হাজার চব্বিশের আগস্ট পর্যন্ত সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন আওয়ামী লীগের প্রভাবশালী এই নেতা। নোয়াখালী পাঁচ আসন থেকে টানা চারবার সাংসদ নির্বাচিত হয়েছিলেন আওয়ামী লীগের প্রভাবশালী এই নেতা।